সম্পূর্ণ ফিট থাকা সত্ত্বেও কেন চতুর্থ টেস্টে বিশ্রাম দিল বুমরাকে? উত্তর দিলেন ব্যাটিং কোচ। শুক্রবার থেকে ভারত বনাম ইংল্যান্ডে চতুর্থ টেস্ট শুরু হতে চলেছে। রাঁচির সেই ম্যাচে খেলানো হবে না জাসপ্রীত বুমরাকে, তাকে তৃতীয় টেস্টেই ছেড়ে দেওয়া হয়েছে। সিরিজ জেতার সম্ভাবনা থাকা সত্ত্বেও কেন বুমরাকে ছেড়ে দেওয়া হলো, সেই প্রশ্ন ইতিমধ্যেই উঠেছে। তারই উত্তর বৃহস্পতিবার দিলেন ভারতের ব্যাটিং কোচ বিক্রম রাঠোর। তিনি সেই বিশ্রামের তত্ত্বই তুলে ধরেছেন। বলেছেন, বুমরাকে প্রত্যেকটা ম্যাচেই খেলতে দেখতে খুব ভালোবাসি, কিন্তু সেটা সম্ভব নয়। যেরকম ওয়ার্কলোড সূচি আমাদের রয়েছে তাতে ওকে বিরতি দিতেই হবে। বুমরা ঠিকঠাকই রয়েছে, কিন্তু আগামী দিনের ওয়ার্কলোডের কথা মাথায় রেখে ওকে বিশ্রাম দেওয়া হয়েছে। বুমরাকে বিশ্রাম দেওয়ার পাশাপাশি চোটের কারণে চতুর্থ টেস্টেও পাওয়া যাবে না কেএল রাহুলকে। রাঠোর জানিয়েছেন, সঠিক সময়ে রাহুলের শারীরিক অবস্থার ব্যাপারে জানিয়ে দেবে বোর্ড। তার কথায়, রাহুল কত শতাংশ ফিট সেটা আমি জানি না, কিন্তু যতদূর জানি ও আনফিট। রাহুলের চোট কতটা রয়েছে সে ব্যাপারে বোর্ডের চিকিৎসক এবং দল ভালোই বলতে পারবে। এদিকে চতুর্থ টেস্টের একদিন আগে ভারতের বিরুদ্ধে চতুর্থ টেস্টের দল ঘোষণা করেছে ইংল্যান্ড। দুই পেসার নিয়ে নামবেন বেন স্টোকসেরা, বাদ মার্ক উড। তিনি তৃতীয় টেস্টে ইংল্যান্ডের হয়ে সবথেকে বেশি উইকেট নিয়েছিলেন, কিন্তু উডকে বাদ দিয়ে অলি রবিনসনকে দলে নিয়েছে ইংল্যান্ড। এই সিরিজে একটি টেস্টেও খেলেননি তিনি। ইংল্যান্ডের ঘোষণা করা দলের ব্যাটিং বিভাগে কোনো পরিবর্তন হয়নি। রবিনসনের সঙ্গে দলে নেওয়া হয়েছে শোয়েব বশিরকে, বাদ দেওয়া হয়েছে রেহান আহমেদকে। রাঁচিতে দুই পেসার এবং দুই স্পিন নিয়ে নামতে চলেছে ইংল্যান্ড। বল করতে পারবেন স্টোকসও। ভারতে এই প্রথমবার খেলতে নামছেন রবিনসন। অ্যাশেজ খেলার সময় চোট পেয়েছিলেন তিনি, তারপর থেকেই টেস্ট দলের বাইরে ছিলেন রবিনসন। তাকে দলে ফেরালো ইংল্যান্ড। 19টি টেস্ট খেলা রবিনসন নতুন বল হাতে জুটি বাঁধবেন অভিজ্ঞ জেমস অ্যান্ডারসনের সঙ্গে। আপনার কি মনে হয়, চতুর্থ টেস্টে কি ইংল্যান্ড ঘুরে দাঁড়াতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।